আয়াত ১৫৬। الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। অনুবাদ: যারা তাদের ওপর বিপদ আসলে বলে, আমরা তো আল্লাহরই, আর নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। সবরকারীগণের বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে যে তারা বিপদের সম্মুখীন হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে। এর দ্বারা প্রকৃতপক্ষে শিক্ষা দেয়া হচ্ছে যে কেউ বিপদে পড়লে যেন এ দোয়াটি পাঠ করে, কেননা এরূপ বলাতে একাধারে যেমন অসীম সওয়াব পাওয়া যায়, ঠিক তেমনি যদি এ বাক্যের অর্থের প্রতি যথার্থ লক্ষ্য রেখে তা পাঠ করা হয়, তবে বিপদে আন্তরিক শান্তিলাভ এবং তা থেকে উত্তরণও সহজতর হয়ে যায়। দোয়াটির অর্থ হচ্ছে, নিশ্চয়ই আমরা তো আল্লাহরই, আর আমরা তার দিকেই প্রত্যাবর্তন করব। সুতরাং আল্লাহ যদি আমাদের কোনো কষ্ট দেন, তবে তাতে কোনো না কোনো মহৎ উদ্দেশ্য রয়েছে। তার উদ্দেশ্যকে সম্মান করতে পারা একটি মহৎ কাজ, আর এটাই হচ্ছে সবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কর্মকাণ্ড আশ্চর্যজনক, তার সমস্ত কাজই ভালো। মুমিন ছাড়া আর কারো জন্য এমনটি হয় না। যদি তার কোনো খুশির বিষয় সংঘটিত হয়, তবে সে শুকরিয়া আদায় করে, ফলে তা তার জন্য কল্যাণের হয়। আর যদি তার কোনো ক্ষতিকর কিছু ঘটে যায়, তবে সে সবর করে, ফলে তাও তার জন্য কল্যাণকর হয়। মুসলিম ২৯৯৯। অপর হাদিসে এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ বিপদ মুসিবতে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে এবং বলবে, হে আল্লাহ, আমাকে এ মুসিবত থেকে উদ্ধার করুন এবং এর থেকে উত্তম বস্তু ফিরিয়ে দিন, অবশ্যই আল্লাহ তাকে উত্তম কিছু ফিরিয়ে দিবেন। মুসলিম ৯১৮।